টবটা ভেঙে নিলাম, এখন আমরা লাগাবো এই যে লিচু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বর্ষার দিনে অনেকেরই গাছ লাগাতে ভালো লাগে, তেমন আমারও গাছ লাগাতে ভালো লাগে। তাই একটা আম গাছ এবং একটা লিচু গাছ লাগাচ্ছি, অনেক সুন্দর। এবং আমার ছেলে চলে এসছে ক্যামেরার সামনে, খুব সুন্দর লাগছে। এই যে দেখেন, এবং আমাদের সাথে থাকেন। আমাদের ছোট্ট একটা জমি আছে, সেখানে আমরা এই আম গাছ এবং লিচু গাছটা লাগাবো। আমরা এখন যাচ্ছি আমাদের জমির দিকে, সাথে এই জায়গা দেব লিচু গাছ। অবশ্য আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলেই দেখতে পারবেন। এটা হচ্ছে লিচু গাছ, চায়না থ্রি লিচু। আমরা এখন আমাদের জমিতে একটা লিচু গাছ লাগাচ্ছি, আর এই হচ্ছে সেই লিচু গাছ, চায়না থ্রি লিচু। সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এর সাথে এর সাথে একটা টপ আছে, টপটা আমরা এখন ভেঙে নেব। টপটা ভেঙে নিলাম, এখন আমরা লাগাবো। এই যে লিচু গাছটা লাগিয়ে দেবো, গাছটা লাগিয়ে দেবো।
অবশেষে শেষ হলো আমাদের গাছ লাগানো পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। আল্লাহ হাফেজ।